আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা ইনশাল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নতুন একটা টপিক নিয়ে আসছি। টপিকটা হচ্ছে প্রবাসে আমরা কিভাবে নিজেদের রান্না নিজেরা করি। তাই দেরি না করে চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমত আমি একটা দোকান যাচ্ছি কিছু জিনিসপত্র কেনার জন্য, বিশেষ করে কিছু শাকসবজি এবং মাছ কেনার জন্য যাচ্ছি। যার পথে আমি সৌদি আরব শহরটাকে ক্যামেরাতে বন্দি করছিলাম এবং এর পরিবেশটাকে আমি সুন্দরভাবে উপভোগ করতেছিলাম। সৌদি শহরটাকে উপভোগ করতে করতে শেষমেশ আমি আমার গন্তব্য স্থানে চলে আসছি। প্রথমেই আমি মাছ নেওয়ার জন্য মাছের দোকানে ঢুকছি। ওখানে গিয়ে দেখি অনেক রকমের মাছ ছিল। এইখানে সচরাচর তাজা মাছ পাওয়া যায় না, তাই আমাদের এই ফ্রিজিং মাছই কিনে খেতে হয়। তাই আমি মাছ বেশি বাছাবাছি না করে বড় দেখে একটা রুই মাছ নিয়ে নিই এবং আমার রুই মাছটার ওজন হয় দুই কেজি দুইশো গ্রাম। আমি মাছটা কাটার জন্য দোকানদার ভাইকে দেই। তারপর আমি দোকান থেকে একটা পানি নেই এবং পানিটা খেয়ে তৃষ্ণাটা মিটিয়ে নেই। এইদিকে দোকানদার ভাই আমার মাছ কাটা শুরু করে দিছে এবং মাছ কাটা শেষে মাছগুলো সুন্দর সাইজ এবং প্যাকিং করে দিছে। তারপর আমি বাসায় এসে আমার প্রয়োজনীয় জিনিসপত্রগুলা কেটে কুটে নেই, বিশেষ করে মরিচ, পেঁয়াজ, রসুন এগুলা কেটে নেই। তারপর আমার কাটা কোটা শেষ হলে আমি রান্নার কাজ শুরু করে দেই। আমি এক চুলায় মাছ ভাজা এবং এক চুলায় ডাউল রান্না শুরু করি। দেখতে দেখতে আমার রান্না প্রায় শেষের দিকে। এই ছিল আজকের ভিডিও, প্রবাসীরা কিভাবে হাজারো ব্যস্ততার মাঝে নিজেদের রান্না নিজেরা করে খায়। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।